সো দর্শক বন্ধুরা, এর আগের পর্বতে আমি দেখিয়েছিলাম শেখপাড়া থেকে সারগাছি পর্যন্ত রোড ভিউ, আর সারগাছিতে গিয়েই কিন্তু আমাদের গাড়ি সার্ভিসিং করেছিলাম। এবং তারপর নেক্সট পার্টে আমি বলেছিলাম যে বহরমপুর বাইপাসের রোড ভিউটা তুলে ধরার চেষ্টা করব। তো আমি অনেকদিন পর আজকে ভিডিওটি আপলোড করলাম। তো আজকে আমি দেখাবো বহরমপুর বাইপাস যে রোড ভিউটা সেটা দেখাবো। তো ভিডিওর সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে একটু সাপোর্ট করুন। তো আজকের সিনটা কিন্তু অনেক মজাদার হতে চলেছে। তো পশ্চিমবঙ্গের দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে nh34 road, যেটা বহরমপুর থেকে যদি আমি ফারাক্কার দূরত্বটা যদি হিসাব করি তাহলে কিন্তু প্রায় 100 কিলোমিটার। আর এই সড়কটা কিন্তু ডালখোলা থেকে শুরু করে করণদিঘি, সেখান থেকে আবার রায়গঞ্জ, পান্ডুয়া, ইংরেজবাজার, মোরগ্রাম, বহরমপুর, পলাশী, কৃষ্ণনগর, বারাসাত হয়ে কলকাতা পর্যন্ত প্রায় 450 কিলোমিটার জুড়ে বিস্তৃত এই রোডটি। সেই জন্যে কিন্তু পশ্চিমবঙ্গের দীর্ঘতম জাতীয় সড়ক বলা হচ্ছে এই nh34 রোডটিকে। আর পশ্চিমবঙ্গের সব থেকে ছোট জাতীয় সড়ক যদি বলা যায় তাহলে 151 নম্বর জাতীয় সড়ক, যেটা করিমগঞ্জ থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত প্রায় 14 কিলোমিটার জুড়ে বিস্তৃত, একদমই ছোট রাস্তা। তো বেশি কথা না বলে চলুন রোড ভিউটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন।